কি
কি করতেছো আজকে?
লতা বাসি,
কি করবা লতা ভাজি?
চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
চিংড়ি মাছ, বাহ
হুম,
দারুণ জিনিস।
চিংড়ি। আদর দেখো ফ্রিজের ভিতরে শাক আছে, দাও তো। ডয়ের ভিতর দেখো লাল শাক, বের করে দাও বাসি।
তারপর শাকটা দাও তো। হ্যাঁ এটা আছে,
ওই ডয়টা খোলো।
ড্রাইভটা হলো নিচের ড্রাইভটা।
হ্যাঁ খোলো, দাও একটু শাকটা দাও, আম্মুকে হেল্প করো। পাইছো? হ্যাঁ খোলো।
আজকে তাহলে শুধু এটাই,
হ্যাঁ শাক ভাজি আর লতা দা চিংড়ি দেখ, খারাপ কি?
এটা কবে হবে? আজকে কি রান্না হবে নাকি?
নাই তো হয়ে গেছে, লতা রান্না তো দেরি হয় না, আর শাক বাঁচতে তো দেরি হবে।
হ্যাঁ
হয়েছে। আমার কতগুলা কাজ ছিল আজকে জানেন, সবগুলো আজকে বাছা বাছি। লতা বাছতে টাইম লাগে, চিংড়ি মাছ বাছতে টাইম লাগে, ট্যাংরা মাছ করতে টাইম লাগে। দাও আবার এই যে এটা, এটা এটা বাছতে টাইম লাগবে না?
লাল শাক,
লাল শাক, লাল শাক ভাজি করব আর লতি রান্না করবো, শেষ। কেন আপনার পছন্দ হয় নাই?
আরো কি খাবে?
আদর এটাই খাবে, আমরা যা খাই আদর তাই খায়।
চিংড়ি মাছ খেতে পারে?
চিংড়ি মাছ না খাইলে ওই ই খাবে না, লতা খাবে, শাক খাবে।
লতা খাবা?
আর এক্সট্রা কি করবো? চিংড়ি মাছ খাবে না তা কি খাবে? বড় মাছ খাবে? বড় মাছ এখন রান্না করবো না, রাতে ভেজে দিব। হ্যাঁ এখন তুমি এই লতি দিয়ে অল্প কটা ভাত খাবে, ঠিক আছে?